আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি আমি তারিফ হাবিব রোকন।
পাঁচবিবিতে দেশনেত্রীর জন্য দোয়া মাহফিল। পাঁচবিবি জয়পুরহাট থেকে তথ্য ও ভিডিওচিত্রে আক্তার হোসেন বকুলের পাঠানো ডেস্ক রিপোর্ট। জয়পুরহাটের পাঁচবিবির আওলাই ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির আয়োজনে তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রোববার আসরের নামাজ শেষে উপজেলার পানিয়াল গ্রামে চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ রেজওয়ান নবীর সভাপতিত্বে দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা প্রধান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক ও ছাত্রদল নেতা আবু তাহের, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফেরদৌস রাইট, সাবেক জেলা যুবদলের আহ্বায়ক এটিএম শাহনেওয়াজ কবির শুভ্র, সদস্য সচিব মুক্তাদুল হক আদনান, যুগ্ম আহ্বায়ক গোলাম রাব্বানী রাব্বি, জেলা কৃষক দলের সদস্য সচিব মঞ্জুরে মাওলা পলাশ, সাবেক উপজেলা যুবদলের সম্পাদক সাইদ ইবনে মাস্টার, আওলাই ইউপি সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা আব্দুর রাজ্জাক, আওলাই ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি কাজী আমিরুল ইসলাম, সম্পাদক মোহাম্মদ আলী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ফয়সাল হোসেন আপেল, পৌর ছাত্রদলের আহ্বায়ক রাব্বিউর ইসলাম রকিসহ জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
একটা টকবকে যুবক, তিনি আর পরিজন ছাড়ে মৃত্যুবরণ করে চলে গিয়েছে। আমাদের সকলের প্রিয় মা, মাতৃতুল্য মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের মা বোনেদের পড়াশোনা অবৈতনিক করেছে, যে কার্যক্রম করেছিল, যে বেগম খালেদা জিয়া কৃষকদের জন্য কৃষি ঋণ মওকুফ করেছে, সেই বেগম খালেদা জিয়ার উপরে অন্যায়ভাবে মিথ্যা একটি অভিযোগ এনে তাকে একটি মামলায় কারাগারে বন্দী করে পরিত্যক্ত কারাগার, যে কারাগারে কোনো জীব জানোয়ার থাকতে পারে না, এইরকম একটি কারাগারে আমাদের সকলের প্রিয়, আমাদের আবেগের জায়গা, যাকে আমরা সবচেয়ে জিয়াউর রহমানের পরে যাকে বাংলাদেশের মানুষ, দেশ বিদেশের মানুষ সর্বোচ্চ আসনে আসীন করেছে, সেই বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে পরিত্যক্ত।